আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রশ্নটি হচ্ছে Annual Examination two thousand twenty five, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে নবম শ্রেণীর জন্য, আর বিষয় হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার। এই বিষয়টির কোড হচ্ছে একশো আট। এই বিষয়টির জন্য তোমাদেরকে এখানে সময় দেওয়া হবে তিন ঘন্টা, আর ফুল মার্কস হচ্ছে একশো। চলো আমরা দেখে নিই তোমাদেরকে এই ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্নে কি কি দেওয়া হয়েছে। আমরা এখানে প্রথমে দেখব গ্রামার পার্ট। গ্রামার পার্টে নাম্বার হচ্ছে ষাট। এখানে এক নম্বরে আমাদেরকে বলা হচ্ছে fill in the blanks with the words from the box. এখানে বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর মাধ্যমে আমাদেরকে এই গ্যাপগুলোকে পূরণ করতে হবে। যদি আমরা করতে পারি তাহলে আমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। আমি তোমাদেরকে এই ভিডিও শেষে এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর দিয়ে দিব, সেখান থেকে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো তাহলে আমরা প্রশ্নগুলোকে দেখে নিই। দুই নম্বরে এরপরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে make five sentence using parts of sentence from each column of the table below. এখানে এই কলামে থাকা সেন্টেন্সগুলোর মাধ্যমে আমাদেরকে একটি পূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। এরকম পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে। পাঁচটি সেন্টেন্স তৈরি করতে পারলে আমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর তিন নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে complete the following text with the right form of verbs given in the box. তাহলে এখানে বক্স থেকে নিয়ে আমাদেরকে রাইট ফর্ম ভার্বের মাধ্যমে এখানে গ্যাপগুলোকে পূরণ করতে হবে। আমরা এটা লিখতে পারলে আমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপর চার নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে change the sentence according to direction given in the brackets. আমাদেরকে প্রত্যেকটা সেন্টেন্সের পিছনে যেই ব্র্যাকেটের মধ্যে ডিরেকশন দেওয়া হয়েছে এই ডিরেকশনের মাধ্যমে আমাদেরকে এই সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে হবে। আমরা যদি এই চার নম্বরে থাকা দশটি সেন্টেন্স চেঞ্জ করতে পারি তাহলে আমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। প্রশ্নেরই উত্তর এই ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারো। পাঁচ নম্বরে আমাদেরকে এখানে ট্যাগ কোয়েশন দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি make tag question of this statements. এখানে পাঁচটি আমাদেরকে সেন্টেন্স দেওয়া হয়েছে, এই সেন্টেন্সের ট্যাগ কোয়েশন আমাদেরকে লিখতে হবে। লিখতে পারলে আমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর ছয় নম্বরে বলা হচ্ছে complete the text editing suffix prefix. Suffix প্রিফিক্সের মাধ্যমে আমাদেরকে ছয় নং সমাধান করতে হবে, লিখতে পারলে আমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর সাত নম্বরে বলা হচ্ছে fill in the gaps with appropriate preposition. প্রিপোজিশনের মাধ্যমে আমাদেরকে সাত নং সমাধান করতে হবে। সমাধান করতে পারলে আমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর আট নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে complete the passage using suitable connectors. এখানে আট নম্বরের এই গ্যাপগুলোকে পূরণ করতে পারলে আমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে।
এরপর নয় নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে পাঞ্চুয়েশন মার্কের মাধ্যমে এখানে থাকা সেন্টেন্সকে আমাদেরকে সমাধান করতে হবে। আমরা এই নয় নং লিখতে পারলে আমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। তাহলে আমরা এখানে নয় নং পর্যন্ত রিডিং পার্ট দেখে ফেললাম। এখন আমাদেরকে দেওয়া হয়েছে রাইটিং পার্ট। রাইটিং পার্টের নাম্বার হচ্ছে চল্লিশ। এখানে দশ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে writing a paragraph on your school magazine. আমাদেরকে দশ নম্বরে your school magazine এই প্যারাগ্রাফটি দেওয়া হয়েছে। এই প্যারাগ্রাফটি লিখতে পারলে আমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপর এগারো নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটি হচ্ছে স্কুল ফর এ টেস্টিমোনিয়াল। তাহলে এগারো নম্বরের এই অ্যাপ্লিকেশনটি লিখতে পারলে আমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। অথবা এখানে তোমাদেরকে আরও একটা অপশন দেওয়া হয়েছে, তোমরা অ্যাপ্লিকেশন লিখতে না পারলে ইমেল লিখতে পারবে। ইমেলটা হচ্ছে জয়েন আ পিকনিক পার্টি। এখানে দুইটি থেকে যে কোনো একটি তোমাদেরকে লিখতে হবে। এরপর বারো নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে কম্পোজিশন। কম্পোজিশনটা হচ্ছে future plan of your life. তাহলে এই কম্পোজিশনটা লিখতে পারলে তোমাদেরকে বিশ নম্বর দেওয়া হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই প্রশ্নে কি দেওয়া হয়েছে আর কিভাবে তোমরা সমাধান করতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নের আনসারগুলোকে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও যেই প্রশ্নগুলো কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।